নমস্কার, আমি রাজলক্ষ্মী, রাজলক্ষ্মী সিংহ রায়, আপনাদের প্রিয় ছেলে, মানে আমার প্রিয় ছেলে আর্য সিংহ রায়ের মা। আজকে আমরা চিরদিনই তুমি যে আমার সেটে রয়েছি। এখানে আজকে আমার ছেলের মেহেন্দি অনুষ্ঠান, ছেলে কাম ছেলের বউ অপর্ণার মেহেন্দি অনুষ্ঠান। সেই মেহেন্দি অনুষ্ঠানে আমরা এসেছি, মানে আমার বাড়িতেই হচ্ছে এবং সবাই এসছে, খুব মজা করছে, নাচ গান এগুলো তো থাকছেই, সঙ্গে আরো অনেক কিছু থাকছে। সেইগুলো জানতে গেলে কিন্তু তোমাদেরকে থাকতে হবে আমাদের সঙ্গে। চিরদিনই তুমি যে আমার দেখতেও হবে জি বাংলাতে রোজ সন্ধে সাড়ে ছটায়।
আমরা প্রচন্ড তামঝাম করে প্রচন্ড জোর কদমে লেগে পড়েছি আর্য এবং অপর্ণার বিয়ে দেওয়ার মানে উদ্যোগে। আমরা আজকে মেহেন্দির শুটিং করছি, তারপরে আরো বিভিন্ন রকমের নিয়ম আসছে, আমরা সেগুলো পালন করব। আমরা আর্য এবং অপর্ণা সবাই মিলে একসাথে বিয়ে দেব। আপনারা সেটার জন্য অপেক্ষা করে আছেন আমরা জানি, এবং আপনাদের এই আহ উৎসাহই আমাদের ভরসা দেয়, মনোবল যোগায়, দায়িত্বও বাড়িয়ে দেয় অনেকটা।
দায়িত্ব দেয়, মনোবল দেয়, আর কি কি বলে বলো, আর কি ভরসা দেয়, সবটাই বলে দিল।
ভরসা।
আমি বলেছিলাম না, বিশ্বাস রাখুন, বড় পাটাকা আর কি, ঠিক আছে, আমাদের ওই বড় পাটাকা আর কি। বিয়ের পর্ব আমরা ডেফিনেটলি ওইভাবে শুট করবো যেরকমটা আপনাদের এক্সপেকটেশন রয়েছে, ফুলফিল করার চেষ্টা করব। আমাদের দিক থেকে আমরা করব, বাকিটা তো প্রোডাকশন রয়েছে, চ্যানেলস রয়েছে, ক্রিয়েটিভ ডিপার্টমেন্ট রয়েছে, তারা সামলাবে, যে ব্যাক ক্যামেরা শুট করছে বলছে তারা সামলাবে। তবে আপনাদের কাছে যে প্রেজেন্টেশনটা আমরা দিতে চাই তার থেকে বেশি কিছু আপনারা পাবেন, এতটুকু আমি প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি। চোখ রাখুন জি বাংলার পর্দায়, সোম থেকে রবি, বাকিটা বলবে সেদিন
সন্ধ্যে সাড়ে ছটায়, আর কি বলবো।
সন্ধ্যে সাড়ে ছটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।
নমস্কার, আমি চিরদিনই তুমি যে আমাদের পরিচালক অমিত সেনগুপ্ত। চিরদিনই তুমি যে আমাদের এতদিনের যে মানুষদের, দর্শকদের অপেক্ষা, সেটা হচ্ছে আর্য এবং অপর্ণার বিয়ে। তো সেই বিয়েই আসতে চলেছে খুব শীঘ্রই। মেহেন্দি চলছে, আইবুড়ো ভাত খাওয়া চলছে, ফটোশ্যুট চলছে, সব চলছে। গায়ে হলুদ পর্ব শুরু হবে। তো বিয়ে তো আর বেশি বাকি নেই, তো বিয়ের শঙ্খ বেজেই উঠেছে। তো আপনারা যদি একটু তাড়াতাড়ি দেখতে থাকেন তাহলে ভালো ভালো লাগবে। আপনারা অলরেডি বোধহয় প্রোমো পেয়ে গেছেন বা পেয়ে যাবেন প্রোমোটা, তাহলে বুঝতে পারবেন যে বিয়ে খুব শীঘ্রই আসতে চলেছে। আপনারা দেখতে থাকুন চিরদিনই তুমি যে আমার, প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় শুধুমাত্র জি বাংলাতে। নমস্কার।
আজকে হই হই চারদিকে, অপর্ণার মেহেন্দি, গোটা আর্য সিংহ রায় পরিবার এখানে উপস্থিত, বন্ধুরা উপস্থিত, সবাই একসঙ্গে, আপনারাও থাকবেন, একসঙ্গে আমরা এনজয় করব। তো সবাইকে এত সুন্দর লাগছে, সবাই সেজে গুজে একেবারে রেডি। এই অনুষ্ঠানটা চলছে, গান নাচ আর অনেক মজা। চিরদিনই তুমি যে আমার, রোজ সন্ধ্যে সাড়ে ছটার সময়, ঠিক কোথায়? জি বাংলা, দেখবেন, দেখতে ভুলবেন না।
হ্যালো, আমি তন্নি, বাট মীরার লুকে। সো আজকে মেহেন্দির এপিসোড চলছে, দেখতেই পাচ্ছ আমার হাতে মেহেন্দি নেই, কারণ মীরা একদম মেহেন্দি এনজয় করছে না, কারণ আর্যকে ভালোবাসে। বাট তন্নি যেই শর্ট কাটছে একটু নেচে দিচ্ছি, কারণ অ্যাম্বিয়েন্সটাই এমন, সবাই নাচছে বাট মীরা চুপচাপ দাঁড়িয়ে আছে, সেটা আমার ভালো লাগছে না। তাই শর্ট কাটলে আমি তো এনজয় করছি, but not as Meera. তো দেখতে গেলে এপিসোড চোখ তো অবশ্যই রাখতে হবে। চিরদিনই তুমি যে আমার, প্রতিদিন সাড়ে ছটা, আর যেভাবে আমরা ভালোবাসা পাচ্ছি আপনারা সকলে সেইভাবে পাশে থাকুন আর ভালোবাসা দিন। Thank you so much.
নমস্কার, আমি অর্ক, আর আজকে আমি আছি চিরদিনই তুমি যে আমার ফ্লোর থেকে, যেখানে আজকে মেহেন্দি এবং সঙ্গীতের শুটিং হচ্ছে। প্রচুর নাচ গান, প্রচুর খাওয়া দাওয়া এবং প্রচুর আড্ডা। তার সাথে আমাদের অনেকেরই আপটু আছে, কিন্তু অনেক টেনশনের মধ্যে অনেক খাটাখাটনি করে আমরা প্রত্যেকটা মানুষ আজ খাটছি শুধুমাত্র আপনাদের জন্য। তাই প্লিজ চিরদিনই তুমি যে আমার সন্ধ্যে সাড়ে ছটায় সোম থেকে রবি দেখতে ভুলবেন না।